পুরুষ এবং মহিলা একে অপরের সামনে পর্দা করতে হয়। তো কাদের সামনে পর্দা করতে হয়, আবার কোন কোন মহিলাকে বিয়ে করা হারাম, কোন কোন পুরুষকে বিয়ে করা হারাম, তা কি আপনারা জানেন? তাহলে চলুন আজকের ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা জেনে নেই। তবে আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবে। প্রথমে আমরা জানব একজন পুরুষের কোন কোন 14 শ্রেণীর মহিলাকে বিয়ে করা হারাম, আবার তাদের সামনে কোনো ধরনের পর্দা করতে হবে না। 1 নম্বর, আপন মা। 2 নম্বর, আপন দাদি, আপন নানি এবং আপন দাদির মা, আপন নানির মা, এভাবে উপরের দিকে। 3 নম্বর, আপন বোন, বৈমাতৃয় বোন এবং বৈপিতৃয় বোন। মানে বাবা যদি অন্যত্র বিয়ে করে থাকে আর ওই ঘরে যদি কোনো মেয়ে সন্তান হয়, তাহলে তাকে বিয়ে করা হারাম। আবার মা যদি অন্যত্র বিয়ে হয়ে থাকে এবং ওই ঘরে যদি কোনো মেয়ে সন্তান হয়, তাহলে তাদেরকে বিয়ে করা হারাম। 4 নম্বর, আপন মেয়ে, ছেলের মেয়ে, আপনার মেয়ের মেয়ে এবং তাদের গর্ভে যত মেয়ে হবে তারা, আবার আপন ছেলের স্ত্রীকেও বিয়ে করা হারাম। 5 নম্বর, যে স্ত্রীর সাথে মিলন সংঘটিত হয়েছে, মানে সহবাস হয়েছে, ওই স্ত্রীর আগের অথবা পরের স্বামীর মেয়ে এবং ওই স্ত্রীর আপন মা, অর্থাৎ শাশুড়ি, নানি শাশুড়ি, দাদি শাশুড়ি, তাদেরকে বিয়ে করা হারাম। 6 নম্বর, আপন ফুফু, অর্থাৎ আপনার আব্বুর আপন বোন, বৈপিতৃয় বোন, বৈমাতৃয় বোন। 7 নম্বর হচ্ছে খালা, অর্থাৎ আপনার মায়ের আপন বোন, বৈপিতৃয় বোন, বৈমাতৃয় বোন। 8 নম্বর ভাতিজি, অর্থাৎ আপনার আপন ভাইয়ের মেয়ে, বৈমাতৃয় ভাইয়ের মেয়ে, বৈপিতৃয় ভাইয়ের মেয়ে এবং তাদের মেয়ের মেয়ে। 9 নম্বর হচ্ছে আপন ভাগ্নি, অর্থাৎ আপনার আপন বোনের মেয়ে, বৈপিতৃয় বোনের মেয়ে, বৈমাতৃয় বোনের মেয়ে এবং তাদের মেয়ের মেয়ে। 10 নম্বর, দুধ পান সম্পর্কীয় মেয়ে, দুধ পান সম্পর্কীয় মেয়ের মেয়ে, দুধ পান সম্পর্কীয় ছেলের মেয়ে, দুধ পান সম্পর্কীয় ছেলের স্ত্রী, দুধ পান সম্পর্কীয় ছেলের স্ত্রীর মেয়ে। 11 নম্বর, দুধ পান সম্পর্কীয় মা, দুধ পান সম্পর্কীয় ফুফু, দুধ পান সম্পর্কীয় খালা, দুধ পান সম্পর্কীয় দাদি, দুধ পান সম্পর্কীয় নানি, এভাবে ঊর্ধ্বে যত যেতে পারে। 12 নম্বর, দুধ পান সম্পর্কীয় বোন, দুধ পান সম্পর্কীয় বোনের মেয়ে, দুধ পান সম্পর্কীয় ভাইয়ের মেয়ে এবং তাদের গর্ভজাত যত মেয়ে সন্তান রয়েছে তারা। 13 নম্বর, যৌন শক্তিহীন একদম বৃদ্ধা মহিলা, যার প্রতি কোনো ধরনের পুরুষের কোনো রকমের আকর্ষণ নেই। 14 নম্বর, এমন অপ্রাপ্তবয়স্ক মেয়ে যার প্রতি কোনো পুরুষের কোনো ধরনের যৌন আকর্ষণ এখনো সৃষ্টি হয়নি। তবে এই 13 এবং 14 নম্বর, মানে বৃদ্ধা মহিলা, একদম বৃদ্ধা মহিলা এবং অপ্রাপ্ত বয়স্ক মেয়ে যার প্রতি যৌন আকর্ষণ এখনো সৃষ্টি হয়নি, তাদেরকে বিয়ে করা জায়েজ আছে, কিন্তু তাদের সামনে পর্দা করতে হবে না। এই যে 14 শ্রেণীর মহিলাদের কথা বললাম, তাদের সাথে একজন পুরুষের দেখা সাক্ষাৎ, আলাপ আলোচনা সম্পূর্ণ জায়েজ, তাদের সাথে কোনো ধরনের পর্দা করতে হবে না। এবং এই 14 শ্রেণীর মহিলা বাদে যত মহিলা রয়েছে, যত মেয়ে রয়েছে, তাদের সামনে পর্দা করতে হবে। তো আপনারা জানতে পেরেছেন 14 শ্রেণীর মহিলাদের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ আছে এবং 12 শ্রেণীর মহিলাদের সাথে বিয়ে করা সম্পূর্ণ হারাম। এই যে আমি প্রথম 12 শ্রেণী বলেছি, সেই 12 শ্রেণীর মহিলাদেরকে বিয়ে করা হারাম এবং এই 14 শ্রেণীর মহিলাদের সাথে পুরুষদের দেখা সাক্ষাৎ সম্পূর্ণ জায়েজ। এখন আমি বলবো কোন 14 শ্রেণীর পুরুষদেরকে বিয়ে করা হারাম এবং কোন 14 শ্রেণীর পুরুষদেরকে দেখা সম্পূর্ণ জায়েজ। 1 নম্বর, আপন বাবা, আপন দাদা, আপন নানা এবং তাদের উপরের যত পুরুষ রয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ এবং তাদেরকে বিয়ে করা হারাম। 2 নম্বর, আপন ভাই, বৈমাতৃয় ভাই, বৈপিতৃয় ভাই। 3 নম্বর, আপন শ্বশুর, আপন দাদা শ্বশুর, আপন নানা শ্বশুর এবং তাদের ঊর্ধ্বতন পুরুষগণ। 4 নম্বর, আপন ছেলে, আপন ছেলের ছেলে, আপন মেয়ের ছেলে এবং তাদের ছেলের ছেলেগণ। 5 নম্বর, স্বামীর অন্য স্ত্রীর গর্ভজাত পুত্র সন্তান অর্থাৎ সৎ ছেলে। 6 নম্বর, ভাতিজা, আপন ভাতিজা, বৈপিতৃয় ভাতিজা, বৈমাতৃয় ভাতিজা এবং তাদের গর্ভজাত পুত্র সন্তান। 7 নম্বর, বাগিনা, অর্থাৎ আপন বাগিনা, বৈপিতৃয় বাগিনা, বৈমাতৃয় বাগিনা এবং তাদের পুত্র সন্তানরা। 8 নম্বর, চাচা, অর্থাৎ আপন চাচা, বৈপিতৃয় চাচা, বৈমাতৃয় চাচা। 9 নম্বর, মামা, অর্থাৎ মায়ের ভাই, বৈমাতৃয় মামা, বৈপিতৃয় মামা। 10 নম্বর, দুধ সম্পর্কীয় ছেলে, দুধ সম্পর্কীয় ছেলের ছেলে, দুধ সম্পর্কীয় মেয়ের ছেলে এবং তাদের ছেলে সন্তানরা, আবার দুধ সম্পর্কীয় মেয়ের স্বামী। 11 নম্বর, দুধ সম্পর্কীয় বাবা, দুধ সম্পর্কীয় মামা, দুধ সম্পর্কীয় চাচা, দুধ সম্পর্কীয় নানা, দুধ সম্পর্কীয় দাদা এবং তাদের ঊর্ধ্বতন পুরুষগণ। 12 নম্বর, দুধ সম্পর্কীয় ভাই, দুধ সম্পর্কীয় ভাইয়ের ছেলে, দুধ সম্পর্কীয় বোনের ছেলে এবং তাদের ঔরসজাত পুত্র সন্তানগণ। এই যে 12 শ্রেণীর পুরুষের কথা বললাম, তাদেরকে একজন মহিলা বিয়ে করতে পারবে না এবং তাদের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ আছে, কথাবার্তা বলা জায়েজ আছে, তাদের সামনে পর্দা করতে হবে না। এখন 13 ও 14 নম্বর শ্রেণীর পুরুষের কথা বলবো, যাদের সাথে একজন মহিলার পর্দা করতে হবে না, কথাবার্তা বলা জায়েজ আছে, তবে তাদেরকে বিয়ে করাও জায়েজ। আর সেই 13 নম্বর শ্রেণীর পুরুষ হলো এমন কোনো যৌন শক্তিহীন বৃদ্ধ পুরুষ যার মহিলাদের প্রতি কোনো ধরনের আকর্ষণ নেই এবং তার প্রতিও কোনো ধরনের মহিলার কোনো রকমের যৌন আকর্ষণ নেই। 14 নম্বর, অপ্রাপ্ত বয়স্ক নাবালক ছেলে যার এখনো যৌন আকর্ষণ সৃষ্টি হয়নি, তার সাথে একজন মহিলার দেখা সাক্ষাৎ জায়েজ আছে এবং তাকে বিয়ে করাও জায়েজ আছে। তো আমি প্রথমে যে 14 শ্রেণীর কথা বললাম, ওই 14 শ্রেণীর মহিলার সাথে একজন পুরুষের দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলা সম্পূর্ণ জায়েজ, পর্দা করতে হবে না।
আবার প্রথমের যে 12 শ্রেণী রয়েছে, সে 12 শ্রেণীর মহিলাদের সাথে একজন পুরুষের বিয়ে সম্পূর্ণ হারাম। দ্বিতীয়তে যে 14 শ্রেণীর পুরুষের কথা বললাম, সে 14 শ্রেণীর পুরুষের সাথে একজন মহিলার দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলা সম্পূর্ণ জায়েজ, পর্দা করতে হবে না। তবে দ্বিতীয়তে যে 12 শ্রেণীর পুরুষের কথা বলেছি, তাদের সাথে একজন মহিলার বিয়ে সম্পূর্ণ হারাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার ভিডিওটি দয়া করে শেয়ার করে দিন।